কি মিন করে ভাই? ছোট্ট বাচ্চাদের সম্মান করতে রসুল আমাকে আপনাকে নির্দেশ করেছেন। ভালোবাসা, আমার বাচ্চা তো ছোট্টবেলা থেকে ভালোবাসা পায়, আমার জন্য বিশ্ব ভালোবাসা দিবস লাগবে কেন? নবী যখন যাইতেন রাস্তা হাঁটতেন, ছোট্ট বাচ্চারা যাইতেন, তাদের সালামের অপেক্ষায় থাকতেন না। ছোট্ট বাচ্চা রসুল যেতেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ছোট্ট বাচ্চাদেরকে সালাম দিতেন, বাচ্চারা লজ্জা পেতেন। পরের দিন আবার যখন রসুল আসতেন তখন বাচ্চারা আগেই রসুলকে সালাম দিতেন। এটা গিভ অ্যান্ড টেক। আমরা আগে দেই, তারা শিখুক। আমরা তো মনে করি আমি তো বড়, আমি তো বড়, আমি সালাম কেন নিব, আমি কেন দেবো? অহংকারী, অহংকারী। রসুল সাহেব বলেছেন আল বাদু বিস সালাম বারিউন মিনাল কিবর, যেই ব্যক্তি আগে সালাম দিয়ে কথা শুরু করে সেই ব্যক্তি অহংকার থেকে মুক্ত। সুবহানাল্লাহ। আগে সালাম দেন, আগে সালাম দেন, প্রমাণ করেন আপনার অহংকার নাই। দেখবেন আমাদের নেতা ফেতা হয়ে গেলে ইলেকশনের আগে সালাম কারে বলে, ভাই সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, ভাই কেমন সালাম, মানে সালামের একটা টার্ম বের করে। ওই শুনছি এক সময় মানে ইলেকশনে কাজ করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, এক গ্রামে ঢুকতেছে, দেখে রাস্তার পাশে এক লোক দাঁড়ানো, সালাম আলাইকুম, ভাই কেমন আছেন, সালাম আলাইকুম, ভাই কেমন আছেন, কথা কয় না। কিরে ভাই এত সালাম দেই কথা বলে না, কি ভাই ব্যাপারটা কি? যাই হাত ধরছে, যা কিসের লোক, একটা মরা খেজুরের গাছ, এটাকেও সে সালাম দিচ্ছে ভোটের কারণে। আবার যখন উইন হয়ে যায় মাশাআল্লাহ, সালাম দূরের কথা, তার বাসায় যাবে কয়েক মাস আগে থেকে বাস পারমিশন লাগবে, ভাই আমি স্যারের সাথে দেখা করবো, এখন স্যার। আর তখন বলে কি, আমার এই বোতল মার্কা বাক্সে ভোট দিয়ে দেশ এবং জাতির খেদমত করার সুযোগ দিন। আহারে, আমাদের খেদমত করার জন্য তার বহু মহিলা লাগবে, দেশ এবং জাতির খেদমত করার সুযোগ দিন। ও আমাদের খাদেম হবে, আবার আমাদেরই খাদেম হবে। আমাদের উচিত ছিল তাকেই টাকা দেওয়া, সে এসে আমার টাকা দেয়, ভাই টাকাও নেন খেদমতও দিব নেন। এত ফেরেশতা পাইলাম আমরা এতদিন পরে, মাশাআল্লাহ। তো যাক, সালাম রসুল নিজে সালাম দিতেন, যারা বুঝতেন না বুঝলে সঙ্গে সঙ্গে সালাম ব্যাক হতো। তো ভাই সালাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাসায় আসতেন, বাইরে গেলে কিছু খাবার দাবার আনতেন, ছোট্ট বাচ্চাদের জন্য দিতেন, তবে সবার আগে শুরু করতেন মেয়েকে দিয়ে। সুবহানাল্লাহ। কারণ তারা দুর্বল সৃষ্টি, কয়েক বছর পরে এ বাসা আর থাকবে না, তাদেরকে খুব মহব্বত করতেন, তারপরে ছেলেকে দিতেন। এইরকম করে রসুল বলছেন আদ-দ্বীন ওয়ান নাসিহা। আমাদের রসুল বলেছেন সহিহ বুখারী, আদ-দ্বীন ওয়ান নাসিহা, আর ইসলাম হচ্ছে অন্যের কল্যাণ কামনা করা, অন্যের মঙ্গল কামনা করা। প্রত্যেক মুসলিম তার এভরি মোমেন্টে, প্রত্যেক সময়ের মুহূর্তে সে আর একজনকে ভালোবাসবে, মহব্বত করবে, এটা হলো ইসলাম।
আমাদের সর্বক্ষণিক, আমাদের জীবনের প্রত্যেকটি দিন, প্রত্যেকটি মাস, প্রত্যেকটি ঘন্টা, প্রত্যেকটি মিনিট, প্রত্যেকটি সেকেন্ড, প্রত্যেকটি সময় একক আমার ভালোবাসায় টইটুম্বুর। সুতরাং যাদের জীবনের সর্বত্রই, যাদের জীবনের সর্বত্রই ভালোবাসা, তাদের জন্য স্পেশালি বিশ্ব ভালোবাসা দিবসের কোনো প্রয়োজন মুসলমানদের না। কি ভাই, ঠিক কিনা বলেন? আমাদের চিড়িয়াখানায় যান, এখানে মুরগি দেখতে পাবেন না, হাঁসও বোধ হয় নাই। কারণটা কি? সচরাচর যেখানে যান মুরগি হাঁস, যদি এইটা রাখে ওখানে, আরে এইটা কেন রাখছে এখানে? বরং যে জিনিস সচরাচর নয়, সচরাচর দেখা যায় না। বাঘ চিড়িয়াখানায় আছে, মানুষ দেখতে যায়। সিংহ চিড়িয়াখানা আছে, মানুষ দেখতে যায়। হরিণ, বিষধর সাপ, গন্ডার, ভল্লুক, কারণ সচরাচর না, এই জন্য চিড়িয়াখানায় দেখতে যায়। তাহলে যেই জিনিস সচরাচর নাই, ওইটাকে দেখার জন্য অপেক্ষা করতে হয় এক বিশেষ জায়গায় যায়। গোটা ইউরোপ আমেরিকায় তাদের কাছে ভালোবাসা বলতে কোনো জিনিস নর্মাল নাই, ভালোবাসা নাই। তাদের বাপ মা বৃদ্ধ হয়ে গেলে তাদের এখানে আসে বৃদ্ধাশ্রমে। যখন চোদ্দ ফেব্রুয়ারি আসে তখন পিয়নের দ্বারা একটা চিঠি দেয় ছেলে যে প্রিয় আব্বা আম্মা, আজকে বিশ্ব ভালোবাসা দিবস, তোমাদের জন্য ভালোবাসা রইল। পিয়ন এসে দরজার নিচ দিয়ে ঢুকাই দেয়। বুড়া মানুষ, বুড়ি মানুষ উঠছে ঘুম থেকে, দেখে কি কাগজটা কি, দেখে ও আহা। তখন বুড়ি বুড়ারে বলে, বুড়া বুড়িরে বলে, ও গো শুনছো, আমাদের ছেলে চিঠি দিয়েছে আজকে কি, আজকে সে স্মরণ করছে এক বছর পর, আজকের এক ভালোবাসা দিবস, সে আমাদের ভালোবাসা দিয়েছে। তখন চিঠি নাই চুমা দেয়, আহারে বছরে একটা দিন হলেও আমাদের ছেলে আমাদের স্মরণ করেছে গো। আহা, আরে তোমাদের জন্য বিশ্ব ভালোবাসা দিবস প্রয়োজন। যেখানে বাসায় ভালোবাসা নাই, সমাজে নাই, দেশে নাই, তাদের জন্য বিশ্বে একদিন ভালোবাসা দরকার। আর আমি মুসলমান, আমার প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে আমার ভালোবাসা আছে। সুতরাং মুসলমানদের কাছে বছরে একটা দিন ভালোবাসার কোনো প্রয়োজন নাই। কি ভাই, ঠিক কিনা বলেন? সবসময় ভালোবাসা। সম্মানিত ভাইরা, সম্মানিত ভাইরা, রাখবেন ভাই, বেহায়াপনা, বেহায়াপনা। অনেক ওলামায়ে কেরামের মত পথ ফতুয়া দেখলাম, যদি কোনো সন্তান, মুসলিম সন্তান বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে কাউকে একটা উইশ করে, তাহলে সে কবিরা গুনাহগার হবে। কারণ এইটি খ্রিস্টান ধর্মে চোদ্দ ফেব্রুয়ারিকে একটি বিশেষ দিবস ঘোষণা করা আছে। খ্রিস্টানদের ধর্মের একটি অংশ এটি। আমি একজন মুসলিম, তাহলে খ্রিস্টান ধর্মের একটা অনুষ্ঠানকে আমি আমার জন্য ওন করি কেন? আমি কি মুসলিম নই?
খ্রিস্টান ধর্মে, ইহুদি ধর্মে, হিন্দু ধর্মে কবরে ফুল দেওয়া হয়, যায় কবরে ফুল দেওয়া হয়। ও মুসলমান, কান খাড়া করে শুনুন, তার খ্রিস্টান ধর্মে কবরে ফুলের সংস্কৃতি আছে, হিন্দু ধর্মে সংস্কৃতি আছে, ইহুদি ধর্মে সংস্কৃতি আছে। আমি মুসলিম, আমার ধর্মে কবরে কোনো ফুলের সংস্কৃতি নাই। যদি কেউ করো শিরকের গুনাহ হবে, কবিরা গুনাহগার হবে। কোন নেতা মারা গেছে তার জন্য দোয়া করো, ফুল দিয়ে তার কি লাভ? কি লাভ তার? আশ্চর্য কথা। আমাদের বনানী কবরস্থান যান, আজিমপুর যান, বিভিন্ন কবরস্থানে যান, আরে বাবা আমাদের অনেক জাতীয় নেতৃবৃন্দ মারা গেছেন যারা বিভিন্ন দিবস সাথে ফুল ফুলে সমারোহ, কি লাভ ভাই? আপনি কি মুসলিম? Ask yourself, আগে নিজে প্রশ্ন করেন আপনি কি মুসলিম কিনা? হ্যাঁ মুসলিম, তাহলে ফুল তুমি এই কালচার তুমি অনুসরণ করতে পারো না, কারণ তুমি একজন মুসলিম। তোমার ধর্মে কবরে যায় ফুল দেওয়া, অর্ঘ্য দেওয়া ইসলাম অ্যালাউ করে না। কি ভাই, একটু কথা বলবেন না? আর বিশ্বাস করেন, যদি আপনার আব্বা মারা যায়, খুব মায়া লাগে আপনার, নিজেকে প্রশ্ন করেন আমার আব্বাকে এত বড় একটা ফুলের তোড়া দিলাম, নিজেকে জিজ্ঞেস করেন আমার আব্বার এখন কি উপকারটা হবে? আপনার উত্তর আসবে কিছুই না, নাথিং। যদি এটাই হয় তাহলে আমাদের জাতীয় নেতা যারা ছিলেন, যারা বিভিন্ন কারণে ইন্তেকাল করেছেন, শহীদ হয়েছেন, মারা গেছেন, তাদের কাছে ফুল দিয়ে আপনি তো তাকে সহানুভূতি দেখালেন না, বরং তার উপর জুলুম করলেন আপনি, জুলুম। কারণ যে জিনিসটা আপনার বাপের জন্য করেন না, সেই জিনিসটা আপনি তার জন্য কেন করলেন? এ কোন কালচার? এটা কোন কালচার? এখন বলবেন আমরা সেকেলে হয়ে গেলাম, জঙ্গিও কইতে পারেন, যা ইচ্ছে বলেন ভাই, it is my duty and responsibility, আমাদের দায়িত্ব কর্তব্য আপনাদের সাবধান করা। কেন? মাযরাতান ইলা রাব্বিকুম, কিয়ামতের কঠিন দিনে যেন অভিযোগ করতে না পারেন, এই কথাগুলো আমরা আপনাদের সামনে প্রেজেন্ট করি না। কোন মুসলমান, আমি অনুরোধ করব, জীবনে কখনো যা করেছেন করেছেন, জীবনে কখনো ফুল নিয়ে কখনো কোনো কবরে যাবেন না, এটা শিরকের গুনাহ। আর শিরক মানে ঈমান শেষ, এটা কবিরা গুনাহ না, শিরক কিন্তু কবিরা গুনাহ না, ঈমান শেষ। ওয়ালাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক, আল্লাহ পাক রাসূলকে বলছেন, হে রাসূল, যদি তুমিও শিরক করো তাহলে তোমার জীবনের সকল নেক আমল আমি আল্লাহ পাক বরবাদ করে দেব। সুতরাং শিরক করলে কবিরা গুনাহ খালি না, ঈমান নষ্ট হয়ে যায়। ওই ব্যক্তি যদি আবার ইসলাম মানতে চায়, আবার নতুন করে কালেমা পড়ে তাকে ইসলাম আবার নতুন করে গ্রহণ করতে হবে, তারপর মুসলমান দাবি করতে পারবে, তার আগে নয়। এগুলো যেন না করি ভাই। যাক, ভ্যালেন্টাইন্স ভ্যালেন্টাইন ডে থাক, এটা বিশ্ব ভালোবাসা দিবস নয়। এই জন্য বাচ্চাদেরকে আগলায় রাখবে আজকের দিন। দেখবেন বিকেলবেলা বাস, আজকে কোথায় যাবি রে? কয়টা প্রোগ্রাম, বিয়ের প্রোগ্রাম আজকে, আজকে বন্ধের দিন, সপ্তাহে হলিডে আজকে, তোর কি প্রোগ্রাম, যাওয়া হবে না, যেতে পারবি না। বিশেষ করে মেয়ে হলে তো নয়, আমাদের কলিজার টুকরো সন্তান যাদের উচ্চ শিক্ষায় শিক্ষিত করার জন্য পাঠালাম কলেজে, বিশ্ববিদ্যালয়ে, তারা তার সেখান থেকে চরিত্র হরণ করে আসবে তারা। আহা, আচ্ছা যাক, এটা এখানেই থাক। এখন আসি লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনী, শাবানের মধ্য রজনী, রসুলের ভাষা এটা, শাবানের মধ্য রজনী, এটার অনুবাদ বিকৃত করা হলো ভাগ্য রজনী। ভাগ্য রজনী নয় ভাই, সত্যিকার অর্থে ভাগ্য রজনী কোনটা? আল্লাহ পাক।